হায় হায়, জিলহজ মাস কিন্তু চলে এসেছে। এই সপ্তাহে জিলহজ মাস শুরু হয়ে যাবে, আর এখনো পর্যন্ত আপনি জানলেন না কোন দিন জিলহজ মাস শুরু হয়ে যাবে। এই জিলহজ মাসের মধ্যে শ্রেষ্ঠ কিছু আমল আছে, ওই আমলটি যদি আপনি করতে পারেন, কোরবানি না করেও আপনি কোরবানির সওয়াব পাবেন। আল্লাহু আকবার। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই আপনাকে জানতে হবে এই জিলহজ মাস কত তারিখে, কি বারে, ইংরেজি এবং কি বারে, এবং জিলহজ মাসের শ্রেষ্ঠ কোন আমলটি আপনি করবেন, রোজা কতটা রাখবেন, কি বারে রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস কিন্তু হজের মাস। আল্লাহু আকবার। বৎসরে একটি মাস আসে জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত দামি, এত দামি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। আল্লাহ দশ দিনের কসম খেয়েছেন। এই দশ দিন আলেম ওলামারা মুফাসসিরগণ বলেছেন, এই দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়, এই পৃথিবীর মধ্যে আর কোন দশ দিন একসঙ্গে এতদিন প্রিয় না। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ কিছু আমল করুন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সম্ভবত জিলহজ মাস শুরু হয়ে যাবে এই বৃহস্পতিবারে, জিলহজ মাস শুরু হয়ে যেতে পারে অথবা শুক্রবারে শুরু হয়ে যেতে পারে। জিলকদ মাসের এই বৃহস্পতিবার শেষ হবে সামনের, না হয় শুক্রবারে শুরু হয়ে যাবে জিলহজ মাস সম্ভবত। তাই এ বৃহস্পতিবারের আগে আগে যে আমলগুলোর কথা বলে দেব সে আমলগুলো করবেন, এবং শুক্রবার থেকে যে আমলগুলো জিলহজ মাসের এক তারিখ শুরু হয়ে যাবে ওই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল বলেছেন জিলকদ মাস যখন শেষ হয়ে যায়, জিলহজ মাস যখন শুরু হয়ে যায়, জিলহজ মাসের প্রথম থেকে চাঁদ ওঠার পর থেকে কোরবানি করার আগ পর্যন্ত যে ব্যক্তি চুল, নখ পশম শরীরের কাটবে না। আল্লাহ রব্বুল আলামিন একটি কবুল কুরবানির সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবেন। নবীজি বলেছেন, আল্লাহু আকবার। জিলহজ মাসের চাঁদ যখন উঠবে, এর আগে আগেই, জিলহজ মাস শুরু হওয়ার আগে আগেই, এই যে সামনের বৃহস্পতিবার, এর আগে আগেই আপনার নখ যদি কাটার থাকে নখ কেটে ফেলবেন, চুল যদি কাটার থাকে চুল কেটে ফেলবেন, নাভির নিচের পশম যদি পরিষ্কার করার লাগে অবশ্যই পরিষ্কার করে ফেলবেন, বগলের নিচের হাতের নিচের পশম যদি পরিষ্কার করতে হয় পরিষ্কার করে ফেলবেন। এই জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, দশ দিন ঈদের চাঁদ মানে ঈদের নামাজ পড়ার কুরবানির পশু জবাইয়ের আগ পর্যন্ত চুল নখ পশম আর কাটবেন না। ও মহিলা মা বোনেরা, ও ভাই বোনেরা, সবাই এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একটি কবুল কুরবানি হজের কুরবানি করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। তাহলে জিলহজ মাস যখন শুরু হবে, এর আগে আগেই আপনারা চুল নখ পশম এগুলো কেটে ফেলবেন। জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, এরপরে আর কাটবেন না। কুরবানির দিন কুরবানির পশু যখন জবাই হবে, এরপরে আপনি এই চুল নখ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হয়ে হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার আমল, বিশেষ করে ও মহিলা মা বোনেরা, ও ভাই বোনেরা, জিলহজ মাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই বৃহস্পতিবারের থেকে, হয়তো বা শুক্রবার থেকে। এই বৃহস্পতিবারের আগে আগে বুধবারে আপনি সামনের বুধবারে চুল নখ পশম আপনি কেটে ফেলবেন এবং আপনি ঈদের দিন দশ দিন পর্যন্ত হয় ঈদের নামাজ পড়ে কোরবানির পশু জবাইয়ের আগ পর্যন্ত আপনি এগুলো আর কাটবেন না। এক নাম্বার আমল। দুই নাম্বার আমল, আল্লাহ রসুল বলেছেন জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা। কারণ জিলহজ মাসের দশ দিন যেটা, এটা তো ঈদের দিন। আপনি জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। দশ দিন যেটা জিলহজ মাসে সেটা ঈদের দিন, ঈদের দিন রোজা রাখা হারাম। এ প্রথম নয় দিন রোজা রাখা। আল্লাহ রসুল জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, আপনিও রাখবেন। এই জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখলে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় হয়ে যাবেন।
এবং আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন গাছের পাতার মতো, শুকনা গাছের পাতার মতো ক্ষমা করে দিবে, ঝরে ঝরে আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এবং যে হুজুর আমি তো নয় দিন জিলহজ মাসের প্রথম নয় দিন ঈদের দিনের আগের দিন পর্যন্ত রোজা রাখতে পারবো না, এত রোজা রাখতে পারি না, শরীরটা ভালো না, আমি কি দুইটা তিনটা চারটা রাখতে পারবো রোজা? হ্যাঁ মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনি যদি আরো কম রোজা রাখতে চান দুইটা তিনটা চারটা পাঁচটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যত গুড় তত মিষ্টি। আপনি একটা রাখলেও লাভ, লাভ দুইটা রাখলেও লাভ, তিনটা রাখলেও লাভ, আপনি যতটা পারেন ততটা রাখবেন। তবে আল্লাহ রসুল একসঙ্গে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে একেবারে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন টানা, আর দশ তারিখে তো ঈদ, জিলহজ মাসের ঈদের দিন রোজা রাখতেন না। তবে যদি আপনি শুধুমাত্র একটি রোজা রাখতে চান, আল্লাহ রসুল বলেছেন তাহলে তোমরা আরাফার রোজা রাখো। এই আরাফার একটি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ, মোট দুই বছরের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা রাখবেন যদি পারেন, না পারলে শুধুমাত্র নয় দিনের রোজাটা, মানে নয় নাম্বার দিনের রোজাটা, অর্থাৎ ঈদের দিনের আগের দিন। এক কথায় আরাফার দিন কোন দিন? ঈদের দিনের আগের দিনের রোজাটা, একটা রোজা রাখবেন, আরাফার রোজা। আল্লাহ রসুল বলেছেন এই একটি আরাফার রোজা যদি কেউ রাখে তাহলে দুই বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন, দোয়া কবুলের দিন, গুনাহ মাফের দিন। তাই অবশ্যই এত রোজা রাখতে না পারলেও আরাফার একটা রোজা রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখবেন, নয় দিন। আর যদি নয়টি রোজা রাখতে না পারেন, জিলহজ মাসের নয় নাম্বার দিন ঈদের আগের দিন আপনি রোজা রাখবেন। এবং এই জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি পরিমাণে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তুমি কবুল করো আমাকে, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করো, আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও। এভাবে আল্লাহর কাছে বেশি বেশি অনবরত আপনি দোয়া করবেন, একটু সময় পেলেই দোয়া করবেন। একটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অনেকে মনে করেন যে দোয়া করলে মনে হয় অজু লাগে, দোয়া করলে মনে হয় আপনি একেবারে মানে পরিপাটি হয়ে বসে প্রস্তুতি নিয়ে না, দোয়া করলে অজু লাগে না, অজু ছাড়াও দোয়া করা যায়। মহিলা মা বোনদের যখন মাসিক পিরিয়ড থাকে ওই সময় আপনি দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই, একটু বেশি বেশি দোয়া করা। তারপরে আপনি বেশি পরিমাণে জিকির করবেন আল্লাহ তাআলার। মহিলা মা বোনদের যখন পিরিয়ড থাকবে এই দশ দিন প্রথম জিলহজ মাসের, আপনি জিকির বাদ দিবেন না। কোরআন শরীফ পড়া ছাড়া যত জিকির আছে সব জিকির করবেন, কারণ এই দশ দিন বেশি বেশি করে জিকির করতে হয়। এই দশ দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক। এবং তারপরের আমল বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, বিশেষ করে জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীরের তাশরিক দেওয়া ওয়াজিব। বেশি পরিমাণে তাকবীর দিবেন, এগুলা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, শুধু সেই দিন না, ঈদের আগের দিনের থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত যে ফজরের পর থেকে তাকবীরটি দেয়, হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, নামাজের পর পর এই তাকবীরটা একটু বেশি বেশি দিবেন। এটা এখনো দিলে আপনার সওয়াব হবে। আপনি যদি এখনো দেন এটা সওয়াব আছে। আল্লাহু আকবার, আমার সঙ্গে পড়ুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি পরিমাণে পড়বেন ইনশাআল্লাহ। সময় পেলেই এ তাকবীরটা দিবেন, অনেক অনেক সওয়াব এ তাকবীরটা দিলে। এবং যথাসম্ভব সাদাকা করবেন, মানে দান করবেন। গরিব অসহায় আসলে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিবেন। দান সদকা করলে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আপনার যত বড় বড় বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে, আপনাকে আল্লাহ তাআলা প্রিয় করে নেবে, আপনার ভাগ্য অনেক ভালো হবে, বিপদ আপদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। এবং বেশি বেশি নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, তারপর নফল ইবাদত করা এবং ইশরাকের নামাজ পড়া, চাশতের নামাজ পড়া, আউয়াবিন নামাজ পড়া, তাহিয়াতুল উযু নামাজ পড়া, যত জিকির আজকার আছে বেশি বেশি করা এবং আন্তরিকভাবে তাওবা করা। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই দিন মাফ চাইলে, এই দশ দিন মাফ চাইলে আল্লাহ মাফ করে দেয়। যদি সামর্থ্য থাকে আপনি হজ এবং ওমরা করবেন সামর্থ্য থাকলে, কারণ অনেকের টাকা পয়সা আছে, অনেকে হজ করে না। আল্লাহর রসুল বলেছেন এই জিলহজ মাসের মধ্যে তোমরা যদি পারো তাহলে হজ করো।
বড় হজটা কবে? জিলহজ মাসের মধ্যে, যদি আপনার সামর্থ্য থাকে। আল্লাহ রসুল বলেছেন, যদি সামর্থ্য আছে কিন্তু হজ করলা না, তুমি নাস্তিক হয়ে মরো, তুমি মুরতাদ হয়ে মরো, তুমি যা মদরতা হয়ে মরো, দেখার বিষয় আমার না, আমি জানার বিষয় না। কারণ তোমার তৌফিকে ছিল, তোমার টাকা পয়সা ছিল, তুমি হজ করো না, তুমি উমরা করো না, হজের মধ্যে যাও নাই, আল্লাহ তোমাকে হজ তোমার উপরে বাধ্যতামূলক করে দিয়েছে, কিন্তু হজ করো নাই, তুমি যা মদত তা হোক আমার দেখার বিষয় না, নাউজুবিল্লাহ। এই জন্য সামর্থ্য থাকলে আপনি হজ করবেন এবং সামর্থ্যবান হলে পশু কোরবানি করবেন। জিলহজ মাসের দশ তারিখে কি ঈদুল আজহা, মানে কোরবানির ঈদ। অবশ্যই আপনি সামর্থ্যবান যদি হন আপনি কোরবানি করবেন। কোরবানি করলে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূল আল্লাহ, কোরবানি করলে আমাদের কি হবে? আল্লাহ রসুল বলেছেন, কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এবং কোরবানি করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরবানির পশুর প্রত্যেকটা পশুর পশমের পরিবর্তে একটা একটা নেকি লেখা দিবে। আল্লাহু আকবার। এবং আল্লাহর জন্য কোরবানি করলে আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দেবে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বলেছেন, আয়েশা, কোরবানির পশু যখন জবাই করবে তখন তুমি ওইখানে যাও, দেখো, কারণ কোরবানির পশু যখন জবাই করবে রক্তগুলা মাটিতে পড়ার আগে আগে আল্লাহর কাছে কোরবানিটা চলে যায় এবং জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয় যে কোরবানি করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে যাদের সামর্থ্য আছে, সামর্থ্যবান, তারা অবশ্যই কোরবানি দিবেন। আচ্ছা, কারা কারা কোরবানি দিতে হবে? যাদের চলাফেরা কইরা আশি হাজার টাকা অ্যাকাউন্টে আছে, ডিপিএসে আছে, ব্যাংকে আছে, আশি হাজার টাকা থাকলেও আপনি কোরবানি দিতে হবে। আচ্ছা, আরেকটি বিষয়, ধার করে কোরবানি করা যাবে কিনা? অনেকের টাকা নাই, এখন ধার করে দেনা দেনা করে কোরবানি করলে সওয়াব হবে কিনা সেটা জানবো। হ্যাঁ, আপনি যদি টাকা পয়সা না থাকে কোরবানি আপনার উপর ওয়াজিব না। আপনি তো এভাবে কষ্টে চলছেন, শরীয়ত আপনার উপরে কোরবানি ওয়াজিব করে দেয় না, না করলে গুনাহ হবে না। যদি আপনি কারো কাছ থেকে ধারে টাকা পয়সা আনেন যে আমি পরে আবার তোমাকে দিয়ে দেবো, বা আত্মীয় স্বজন থেকে, হ্যাঁ আপনি আইনা আপনি কোরবানি করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি ধার করে আনলেও কোরবানি হয়ে যাবে, সওয়াবও আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। একেবারে সময়টা জিলহজ মাস কিন্তু শুরু হয়ে যাবে, এই সামনের বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যেতে পারে, অথবা শুক্রবারে জিলহজ মাসের চাঁদ উঠে যেতে পারে এক তারিখ। এই জন্য এই সামনের বুধবার আছে না, এই বুধবারের আগে আগে অথবা বৃহস্পতিবারের আগে আগেই আপনি জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই আপনি চুল, নখ এবং যতগুলো পশম আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। এটাই আমল এক নাম্বার। দুই নাম্বার, জিলহজ মাসের প্রথম নয় দিন একটানা রোজা রাখা। যদি নয় দিন না পারেন, যতদিন ইচ্ছা ততদিন রাখবেন, কমপক্ষে ঈদের আগের দিনে রোজাটা রাখবেন, আরাফার রোজা। আমাকে অনেক মহিলা মা বোন বলেছেন, হুজুর আরাফার রোজাটা কোন দিন? ও মহিলা মা বোনেরা, ঈদের আগের দিনই আরাফার রোজা। ঈদের আগের দিন, ঈদের আগের দিন, ঈদের আগের দিনের একটি রোজা রাখবেন যদি বেশি রাখতে না পারেন। আরাফার রোজা দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোনদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এই জিলহজ মাসের প্রথম দশ দিন এই শ্রেষ্ঠ আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক এবং রোজা রাখার তৌফিক দান করুক এবং আল্লাহকে সন্তুষ্টি করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আল্লাহ অনেক বেশি ধনী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।